পৃথিবীর মানুষের বাঁচার একমাত্র পথ হচ্ছে ডলার, পাউন্ড, রিয়েল, টাকা, যেটাই হোক, সব দেশের সকল মুদ্রার সকল মান সমান। এইটা যদি না করা যায় তাহলে সাম্রাজ্যবাদীদের কখনো থামানো যাবে না। তারা এই যে টেকনোলজি আবিষ্কার করে, এই যে ফেসবুক, টুইটার, এই যে ইউটিউব, এইসব করে পৃথিবীর সেরা ধনী। তারা এই বিমান প্লেন বানায়া আকাশে যায় আর আসে, কি করে সব ভণ্ডামি, চিটিং বদমাইশিং করে সমস্ত টাকা পয়সাগুলো মানুষের লুট করে নিয়ে যাচ্ছে। আর এই লুটপাট বন্ধ করার একমাত্র পথ এই ডলার, পাউন্ড, এই ইউরো। এদের বিরুদ্ধে সমস্ত পৃথিবীর সকল মেহনতি মানুষের এক হতে হবে, তা নাহলে সম্ভব না। এবং যত দ্রুত সম্ভব এই আন্দোলন গড়ে তুলতে হবে সকল দেশে সকল মানুষের। তাহলে আমেরিকার সাথে আমরা কেউ করবো না, আর পৃথিবী সবাই মেরে ফেলবে, ফেলুক। পৃথিবীর সকলে যদি মরে যায়, মরে যাওয়ার পর ওরা কার নিয়ে ব্যবসা করে? মানুষ না থাকলে ওরা কোথায় ব্যবসা করে দেখি। পৃথিবীর কোনো রাষ্ট্র, কোনো ব্যক্তি যেন কখনো এই সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে কোনো শব্দ না করতে পারে, এই জন্য এরা অস্ত্র, গোলা বারুদ সবসময় রেডি রাখে। পৃথিবীর কাউরে আবার এই অস্ত্র গোলা বারুদ বানাতে দেবে না। $1 সমান ইরানের 10 লাখ, প্রায় 11 লাখ টাকা। এটা কোনো সুস্থ স্বাভাবিক কোনো ব্রেনের কাজ না। ইরানকে মানে এমনভাবে জোকের মতো আটকায় ধরে রাখছে আমেরিকা, ইউরোপ, এই সাম্রাজ্যবাদী চক্র, এই লুটেরা, জাতিসংঘের বা এই যে আইএমএফ, এই যে বিশ্বব্যাংক, এই যে শুয়োরের বাচ্চা, এই যে শুয়োরের বাচ্চারা যে সংগঠনটা করছে, এই শুয়োরের বাচ্চারা কয়দিন আগে বাংলাদেশ ব্যাংকের প্রেসিডেন্টে, গভর্নরে পরামর্শ দিছে যে ট্যাক্স বাড়াইতে হবে, ভ্যাট বাড়াইতে হবে। ট্যাক্স ভ্যাট বাড়াইলে কি মূল্য বাড়বে, পণ্যের দাম বাড়বে, ক্ষতি হবে কার? এই জনগণের। এই কুত্তার বাচ্চারা যেদিন থেকে এই দেশে আইছে তার পরের দিন থেকে খালি ট্যাক্স বাড়ায়, প্রত্যেক বছর গেলেই ট্যাক্স বাড়ায়। এই 300 বছর ধরে এই ট্যাক্সই বাড়তেছে। এই শুয়োরের বাচ্চারা এই ট্যাক্স বাড়ানো ছাড়া কি আর কোনো কাজ নেই? মানে জনগণের লুটপাট করে মুষ্টিমেয় কিছু লোক, কিছু শ্রেণীবদ্ধ কিছু মানুষ, এরা ভালো থাকবে। তো দাম যতই বাড়ুক, তারা ভালো জিনিসটা কিনে খাবে। মানুষ তো বেতন বাড়বে না, মানুষের তো আয় রোজগার বাড়বে না, তারা তো ভালো জিনিস কিনে খেতে পারবে না। তারা ঠিকই উৎপাদন করবে কষ্ট করে, কিন্তু তার উৎপাদিত জিনিসই সে খাইতে পারবে না, বাজারে নিয়ে যাবে আর তারা টাকা দিয়ে কিনে নেবে। এই মুষ্টিমেয় কিছু লোক, এই যে গুলশান বানানি, এই টাইপের, এরাই তো সাম্রাজ্যবাদী চক্রের দালাল, এরাই ইউরোপ আমেরিকান সিন্ডিকেটের সদস্য। এই জন্য আমাদের দেশে কোনো দাম কমে না। এই যে বাংলাদেশের একটা হিসাব করি, গ্যাসের হিসাব করি, আমাদের দেশে যে গ্যাস আছে, এই গ্যাস যদি আমরা নিজেরা ব্যবহার করি, সারা দেশের মানুষ ফ্রিতে ব্যবহার করতে পারে। অথচ এই কুত্তার বাচ্চাকে ডেকে নিয়ে এসে ইউরোপ আমেরিকার থেকে আইনে এগিয়ে তোলাবে। 100 টাকার গ্যাস তুললে 60 টাকা এরা নিয়ে যায়, আবার এই 60 টাকা বাংলাদেশের কাছে বিক্রি করে চড়া দামে। এই কারণে এই গ্যাসের এই অবস্থা, এই সিন্ডিকেট। আর এই কুত্তার বাচ্চারা যারা এর সাথে জড়িত আছে, এই চাকরি বাকরি করে, এই পেট্রো বাংলার লোকজন, এই শুয়োরের বাচ্চারা ওকে সদস্য, ওদের দালাল, ওদের সিন্ডিকেট, ওদের কথা মতো চলে না। চললে একটু সমস্যা হইতে পারে, কিন্তু তারা সেদিক চিন্তা না করে ইউরোপ আমেরিকা বাড়ি গাড়ি করবে। এই কুত্তার বাচ্চা ওদের সাথে সিন্ডিকেট করে এই সমস্ত গ্যাসগুলো তুলে নিয়ে ওদিক চলে যায়। আর এদিকে ওই 2-4 টাকা আমাকে যা দেয় তাই নিয়ে কামড়াকামড়ি, এই সরকার যা একটু অর্ধেক পায়, সেইটাকে আবার ওরা আবার সিন্ডিকেটের মধ্যে দিয়ে বিভিন্ন কোম্পানির মধ্যে ঢুকে নিয়ে 200 টাকার গ্যাস 500 টাকা, 500 টাকার গ্যাস 5000 টাকা ব্যবসা। এই শুয়োরের বাচ্চারা একা একা বাঁচা যায় না, ঠিক তেমনি কোনো রাষ্ট্র একা একা টিকে থাকতে পারে না। রাষ্ট্রের জনগণ, সকল রাষ্ট্রের সকল জনগণ আবার এক, তারা ট্যাক্স দিয়ে বেঁচে থাকে। তাহলে সারা পৃথিবীর সকল মানুষ এক, কিন্তু শাসকরা আলাদা, তারা সাম্রাজ্যবাদী চক্কর দালাল। যদি কেউ মানুষের পক্ষে কথা বলে সে টেকে না, তাকে টিকতে দেওয়া হয় না। এই ব্যবসা বিরুদ্ধে যে কথা বলে, যে ব্যবসা একটু কম হোক, মানুষ একটু ভালো থাক, এইটা তারা হইতে দেবে না। মানুষ শান্তি মতো কোথাও থাকতে দিতে পারবে না। ব্যবসা করে আদম ব্যবসা, এই যে ম্যান পাওয়ার ব্যবসা, আদম ব্যবসা, এই দেশ থেকে দেশে মানুষ নিয়ে যায়। এই যে নেতা নেত্রীর ব্যবসা, এই যে তাসের ব্যবসা, এই চাকরি বাকরি, চাকর বাকর, এর মধ্য দিয়েই এই সাম্রাজ্যবাদীরা টিকে থাকে। কিছু না করেও ঠ্যাঙের পর ঠ্যাং তুলে আরাম এসে খায় দেয় আর ফুর্তি করে। বাংলাদেশের যে গ্যাস আছে, এটা যদি তারা সুষ্ঠুভাবে প্রকৃত অর্থে আমরা এটা ব্যবহার যদি ঠিক করতে পারতাম, উত্তোলন থেকে শুরু করে বিপণন, তাহলে এত সস্তায় মানুষ গ্যাস পায় যায়, এটা ফ্রিতে মানুষ ব্যবহার করতে পারে। কিন্তু ওই যে শেভরন আমেরিকান কোম্পানি, এই বাংলাদেশের এই গ্যাসের সব সেক্টর ওরা নিয়ন্ত্রণ করে। 60 টাকার গ্যাস তারা নিয়ে যায়, 100 টাকার গ্যাস তুলে, অথবা আমাদের কাছে চড়া দামে বিক্রি করে। আর ডলারের তো অবমূল্যায়ন, 1 টাকা একটা ডলার দিবে আর আমরা 200 টাকা হয়ে গেল। মানুষের মুক্তি কোনদিন সম্ভব না।